নমস্কার। সরস্বতী পুজোতে এসে গেল, তো ছাত্রছাত্রীদের উন্নতির জন্য এবং পড়াশোনায় ভালো ফল করার জন্য আজকে আমি একটা টোটকা নিয়ে আলোচনা করব। তো টোটকাটি ফলো করুন আর পারলে উপায়টি করুন, অবশ্যই ভালো ফল হবে। তো টোটকাটি কি জানতে হলে আসুন সেই ভিডিওটা দেখা যাক। আপনি দশকর্মার দোকানে যাবেন, একটি ভূর্জপত্র নেবেন। তো ভূর্জপত্র নিয়ে আসার পর সেটাকে ছোট করে কাটবেন এবং কাটার পর এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই যে যন্ত্রটা আপনি দেখতে পাচ্ছেন, সেই যন্ত্রটা আপনি একটু হলুদ বাটা নেবেন এবং সাদা চন্দন দুটোকে একসঙ্গে মিক্স করবেন এবং ডালিম গাছের কলম একটা ডাল নেবেন এবং কলমের মতো করে নিয়ে সেই আপনার চন্দন আর হলুদ বাটা দিয়ে যন্ত্রটা আপনি ভূর্জপত্রে লিখবেন। তো আপাতত ডালিম গাছ যদি না পান তো সরের কলম, যেটা আপনি মা সরস্বতীকে লেখার জন্য দোয়াদা কালি দিয়ে লেখার জন্য ব্যবহার করবেন, সেরকম একটা কলম ছোট সর দিয়ে বানিয়ে নেবেন বা কিনতে পাওয়া যায়, সরকারটি নিয়ে নেবেন, তাতে যন্ত্রটি বানিয়ে নেবেন। এবং যন্ত্রটি বানানোর পর মা সরস্বতীর কাছে রেখে দিন পায়ের নিচে এবং রোজ ঐং সরস্বত্যৈ নমঃ, ঐং সরস্বত্যৈ নমঃ এই বীজ মন্ত্রটি সকাল সন্ধ্যে 108 বার করে, অর্থাৎ সকালে 108 বার, সন্ধ্যায় 108 বার, 3 দিন পরপর 3 দিন, অর্থাৎ সকাল সন্ধ্যায় পরপর 3 দিন 108 বার করে জপ করুন। তারপরে এটিকে একটি চাঁদির কবজে ভরে আপনার বাহুতে, ডান বাহুতে বা গলায় ধারণ করুন। এতে বিদ্যার উন্নতি হবে, পরীক্ষার ফল ভালো হবে। তো সবাই ভালো থাকুন। জয় মা সরস্বতী।